অতি সম্প্রতি বিজেপি দলের বরিষ্ঠ নেত্রী তথা প্রাক্তন মন্ত্রী প্রতিমা ভৌমিককে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে আমবাসায় যেভাবে আটকে দেওয়া হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে শাসক দলের অন্দরে যেমন বিরোধ সৃষ্টি হয়েছে, ঠিক তেমনিভাবে রাজ্য রাজনীতিতেও এক নয়া ইতিহাস সৃষ্টি হয়েছে। কিন্তু কেন কেন এই ধরনের ঘটনা ঘটল? রাজ্যে যেখানে বর্তমানে বিজেপি পরিচালিত সরকার রয়েছে, সেখানে বিজেপিরই ফায়ারব্র্যান্ড নেত্রী এবং দুর্দিনের নেত্রী, পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ, সেই সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী যিনি ছিলেন, ওনাকেই রাজনৈতিক সফর থেকে বঞ্চিত করা হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং রাজনৈতিক সফরকে বাতিল করে দেওয়া হয়েছে। কিসের কারণে? এই ঘটনা নিয়ে দলে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে। যদিও দলের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি প্রদান করা হচ্ছে না, কিংবা এই ঘটনা কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, এর পেছনে কারা যুক্ত রয়েছে, কারা ষড়যন্ত্র করছে, এ নিয়ে দল কোনো ধরনের বিবৃতি জারি করছে না কিংবা কোনো ধরনের সাংবাদিক সম্মেলন করার সাহস দেখাচ্ছে না। এবং এই বিষয়টাকেই সবাই সন্দেহের চোখে দেখছেন। দলের নেত্রীকেই রাজ্য সরকারের তরফ থেকে রাজনীতিগত দিক থেকে কোণঠাসা করার অপচেষ্টা করা হচ্ছে কি, বা এর পেছনে অন্য কোনো অভিযোগ রয়েছে? প্রতিমা ভৌমিকের বিরুদ্ধে কি রাজনৈতিক ষড়যন্ত্র চলছে, নাকি প্রতিমা ভৌমিককে দল শাস্তির মুখে ঠেলে দিতে চাইছে? শুধু একটা পক্ষ থেকে অভিযোগ তোলা হচ্ছে যে ইতিপূর্বে বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা সংখ্যালঘু বিধায়ক তফাজ্জল হোসেন যেভাবে প্রতিমা ভৌমিক এবং বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, সেই অভিযোগের কারণেই নাকি, অর্থাৎ তফাজ্জল হোসেনের অভিযোগ মূলেই প্রতিমা ভৌমিককে এ ধরনের রাজনৈতিক শাস্তি দেওয়া হয়েছে। যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সদুত্তর দিতে ব্যর্থ হয়েছে। ইতিমধ্যে কৃষ্ণনগর কুশাবাবু ভবনে গুঞ্জন রয়েছে যে তফাজ্জল হোসেনের অভিযোগ মূলেই প্রতিমা ভৌমিককে এ ধরনের শাস্তি দেওয়া হয়েছে, অর্থাৎ ওনার রাজনৈতিক সফরকে আটকে দিয়ে ওনাকে রাজনীতিগত দিক থেকে শায়েস্তা করা হয়েছে। তবে কি এরপর বিপ্লব দেবকে একই পথে একইভাবে শায়েস্তা করা হবে? পরবর্তীকালে বিপ্লব দেবকেও কি একই পথে শায়েস্তা করা হবে? এ নিয়েও কিন্তু নতুন করে চর্চা শুরু হয়েছে। প্রতিমা ভৌমিককে তোফাজ্জল হোসেনের অভিযোগ মূলেই বিজেপি রাজ্য নেতৃত্ব এবং বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এ ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বলে অনেকে মনে করছেন। কিন্তু দুর্দিনের এই ফায়ারব্র্যান্ড নেত্রীর প্রতি দল যেভাবে একের পর এক রাজনৈতিক ষড়যন্ত্র করে চলছে, রাজনীতিগতভাবে কোণঠাসা করে চলছে, তাতে দলের কতখানি লাভ হবে কিংবা আগামী দিন দল কতখানি সঠিক দিশায় এগোতে পারবে তা নিয়েও কিন্তু সন্দেহ সৃষ্টি হচ্ছে। বিজেপি দলের এই বরিষ্ঠ নেত্রী যেভাবে অপমানিত হয়েছেন এবং লাঞ্ছিত হয়েছেন বিজেপি পরিচালিত সরকারের পুলিশের মাধ্যমেই, অর্থাৎ বিজেপি দলের থেকে বিজেপি দলের নেত্রী হয়েই বিজেপি দলের জন্য লাঞ্ছিত হতে হয়েছে আজ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি দলের প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিককে। এই ঘটনা রাজ্য রাজনীতির ইতিহাসে বিরলতম একটি ঘটনা বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তাই প্রতিমা ভৌমিকের বিশ্বস্ত অনুচররা অভিযোগ তুলছেন যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পরোক্ষ ইঙ্গিতেই নাকি প্রতিমা ভৌমিককে এ ধরনের শায়েস্তা করা হয়েছে। প্রতিমা ভৌমিককে এভাবেই শায়েস্তা করা হয়েছে শুধুমাত্র তোফাজ্জল হোসেনের অভিযোগ মূলে। এই ঘটনা কতখানি সত্য কিংবা মিথ্যা এই নিয়ে ইউটিউব চ্যানেল Confidence Building য়ের তরফ থেকে কোনো ধরনের সত্যতা যাচাই না করা হলেও এই নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে গুঞ্জন চলছে।
এত বড় মহামারী গেল।